সাকিবের সিনেমা মানেই এখন দুর্দান্ত একটি আইটেম সং থাকবে, যেটা বর্তমানে ট্রেন্ড হয়ে গেছে। প্রিয়তমাতে কবুল করো কোরবানি থেকে শুরু করে এবার চলে এসেছে চাঁদ মামা, যেগুলো দর্শকদের মাঝে বিরাট একটা জায়গা করে নিয়েছিল। তবে রায়হান রাফির দিয়ে কিন্তু বিশালভাবে ট্রেন্ডটি শুরু হয়েছিল প্রথম দিকে, যেখানে উড়াদুরা গানটি হয়েছিল। প্রীতম হাসানের কণ্ঠে গানটি ইতিমধ্যেই ইন্ডিয়াতেও সাবান থেকে পুরস্কার পেয়েছে। সিনেমাটি সেখানে ট্রেন্ডিংয়ে রয়েছিল দীর্ঘদিন, সেজন্য। অন্যদিকে এবার রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমাতে আইটেম সঙ্গে বেশ ভালোভাবে নাচতে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে। শাকিব খান অংশ নিয়েছেন এবং কি সিনেমাটি নিয়ে দর্শকদের যে প্রতিক্রিয়া সেটাও কিছুদিনের মধ্যে হয়তো খোলাসা করবে মেগাস্টার শাকিব খান। আপাতত শুটিংয়ে অংশ নিচ্ছে শাকিব, তবে কি হচ্ছে ভেতরে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। অন্যদিকে শাকিব খানকে নিয়ে দর্শকদের যে আশা রয়েছে সেটা হয়তো তান্ডবে পূরণ হতে চলেছে, কারণ প্রতিটি ফাইট সিনের জন্য ভারত থেকে নতুন করে ডিরেক্টর আনা হয়েছে।